Welcome back to my channel with a brand new vlog. তো আজকে হচ্ছে সেই বিশেষ দিনটি যেটার জন্য আমি তো অন্তত প্রচুর অপেক্ষা করেছিলাম। তো আজকে হচ্ছে আমাদের অ্যানিভার্সারি। তো অ্যানিভার্সারি সকালটা সকাল সকাল চানটা করে নিয়েছি। চান করে নিয়ে এবার যাই অ্যাজ ইউজুয়াল মায়ের মন্দির তো যেতেই হবে, তাছাড়া তো কোনো শুভ কাজই ঠিকঠাক হয় না, শুভ দিন ঠিক শুভ হয় না যদি মায়ের কাছে না যাওয়া হয়। তো মায়ের মন্দিরে আগে যাই, তারপর এসে ভাবছি একটু মামনিকে বাবাকে বললাম যাওয়ার কথা, কিন্তু মামনি বাবা বললো যে আর ভালো লাগছে না, তোরা যা, তোরা তিনজনে মিলে ঘুরে আয়। তো সেই অনুযায়ী আমি শুভ আর বোবো আর বুবানকে নিয়ে আমরা যাবো আজকে লাঞ্চটা একটু বাইরে থেকে করে আসবো। আর ভাবছি যে সেলিব্রেশনটা ওখানেই করতাম, কিন্তু এবার মামনিকে ছাড়া ঠিক ভালো লাগে না, যে কারণে মামনির সঙ্গে বাবা বাবা থাকবে বাড়িতে, দিদা আছে বাড়িতে, তো ওদেরকে নিয়ে একসাথেই রাত্রিবেলা মানে সন্ধ্যেবেলা দিক করে সেলিব্রেটটা করবো। সেলিব্রেশনটা হবে। আপাতত বাইরে থেকে আপাতত আমরা খেয়ে আসি। এখন যেটা সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে মায়ের কাছে যাওয়া। আগে মায়ের কাছে যাই, চলো আগে মায়ের মন্দিরে যাই, তারপর বাকি কাজগুলো হবে। মোটামুটি রেডি হয়ে গেছি ঠাকুরতলা যাওয়ার জন্য মায়ের মন্দিরেতে। হালকা ফুলকা গয়না পরে নিয়েছি, এই যে একটুখানি চুটটা টুকটাক হালকা ফুলকাই পরলাম, কেননা শুভ যাবে না, শুভর আজকে একটু কাজ আছে, ও বললো সকালবেলাটা একটু কাজ আছে, তারপর ছুটি নিয়েছি যেহেতু আজকে বিবাহ বার্ষিকী। তো যাবে বোবো, মানে বোবো আমাকে দিয়ে আসবে, আমি ওখানে থেকে তারপর বোবো আমাকে আনতে চলে যাবে, কেননা শুভ এখন উঠতে পারবে না, যেহেতু আমরা দুপুরবেলা বেরোবো, ও ফার্স্ট হাফটা কাজ করে নেবে। তো ওই জন্যই আর কি যাই, একে বোবো আসুক, আমি রেডি, মানে চুলটা শুধু আঁচড়াবো, চুলটা আঁচড়ানি, বাদ বাকি সব পুরো রেডি। এটাই বলছিলাম যে দেখতে দেখতে ছ বছর হয়ে গেল আমরা একসাথে আছি। ভগবান করুক, মা সিদ্ধেশ্বরী করুক যেন এইভাবে সারাটা জীবন একসাথে দুজনে হাতে হাত রেখে চলতে পারি। এইটুকুই ভগবানের কাছে আজকে দিনে আমার চাওয়া, আর কিছুই না। মায়ের নাম করি আবার একটা নতুন বছরে আবারও দুজনে একসাথে পা দিলাম। আমি খাও। ও আচ্ছা, মুড়ি খাচ্ছে বলে আমি খাওয়া যাবে না, আচ্ছা আচ্ছা ঠিক আছে। বুবু একটা হামি দে, একটা হামি দে। ওলে বাবালে, আমি নামুর কাছে একটা হামি খাই দেখ। নামু একটা হামি দাও, নামু আমাকে।
এই দেখো, দেখো।
হ্যাঁ দেখ, দেখেছিস?
ভালো
ভালো। রেডি হয়ে গেছি, একটা মানে নর্মাল একটা কুর্তি, নর্মাল না ভালো, একটা ভালো কুর্তি পরেছি, রেডি হয়ে গেছি মোটামুটি। ভেবেছিলাম চুলটা একটুখানি কার্ল করবো, কার্ল হয়েও ছিল, তারপর ভাবলাম যে না থাক গুটিয়ে নিই, কেননা ভালো লাগে না, গাড়ি করে বাইকে যাব। তো এই যে ফুল লুকটা পরে দেখাই, আগে আমরা বেরোই, দেরি হয়ে গেছে অলরেডি, একটা বেজে গেছে। রেডি হয়ে গেছে বুবার বাবা, লজ্জা পেয়ে গেছে। এই যে বুবানের আউটফিট।
ও বুবু, ও বুবু, বুবান আর মা ম্যাচিং ম্যাচিং, বাবাও পড়েছে গোলাপি রঙের, তাই তো বুবু? হুম
তাকাও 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 না, তাকাও।
বুবান বাবাকে শক্ত করে ধরে আছে। চলে এসেছি মিয়া মোড়েতে, দেখি এখান থেকে একটা কেক অর্ডার দিয়ে তারপর যাব, নাহলে আবার কেক থাকবে কি না। ও আসছে, আসুক। আর ভুবান এদিকে ঘুমোচ্ছে, চলো যাওয়া যাক আগে। আর এই ছোট্ট মতো তো নেবো। ম্যাঙ্গোটা সেই বোবর জন্মদিনে নিয়ে গেছিলাম, মনে হয় বোবো মনে হয় বললো দাঁড়িয়ে আছি, চলো। তো দাঁড়িয়ে হইচই হয়েছে। চলো চ ভুবান, এখানে ভুবান সোজা চ, সোজা চ, চ। ও যেন সেই যেন জড়ো হয়ে গেছে
এ ঘুমছে, ঘুমিয়ে যাচ্ছে।
ঘুমোতে ঘুমোতে, হ্যাঁ ঘুমোতে ঘুমোতে এলো। চলো, ও তো ও তো ও তো ও তো তবে তো যাবে।
চলো বাবা। মঙ্গলবার রাত্রিরে। হবে।
ও হবে না, হবে না।
মঙ্গলবার রাত্রিরে। রানীকে নিয়ে যাবে।
হ্যাঁ আমি যাবো।
ও হয়ে যাবে।
ও ও কি করতে যাবে শুধু শুধু ও রাত্রিবেলা ঠান্ডায়? আমি তুমি চলে যাবো।
তোদের পার্সেল করে নিয়ে চলে যাবো।
একটা ছোট বাচ্চাদের কেক নিয়েছি, ছোট কেক আর ছিল না।
পার্সেল।
হ্যাঁ আমাদের অর্ডার দেওয়া হয়ে গেছে, এবার ভাবছি ছোট কেকটা একটা কেটে নিই, আগে কেটে নিই না।
জ্যোতিরাম জ্যোতিবাবু হ্যাঁ না, দেখে তো যাবে না।
ভুবানের কাশ্মীরি পোলাও ভুবান খাবে।
খোলা খোলা খোলা
কার
না।
ভুবান? ছেলের ছেলের পোলাও কাকা বাবা দুজনে মিলিয়ে খাচ্ছে। ভুবান এটা নিয়ে নিয়েছে এখানে। না ধরো,
হান্ডি।
হান্ডি দিয়েছে, আরেকটা দিয়েছো তো তুমি, ডাক বাংলো না কি দিলে? হ্যাঁ ডাক বাংলো। খাও ততক্ষণ ভুবানকে আমি খাওয়াই। চলে এসছে মাটন ডাক বাংলো।
কিন্তু মনে হচ্ছে না অন্যরকম না, একটু বিরিয়ানি পরে লাগলো। একটু একটু গ্রেভিটা নিই, গ্রেভিটা খেলেই বুঝতে পারবো কেমন। ডাক বাংলোটা খারাপ হয়নি, ভালো হয়েছে খেতে।
দাও না, এই ওরা
হুম, কেমন খেলে? হেভি, সব ফাঁকা।
তাহলে হাতটা ধুয়ে আসে।
হুম,
শুভ আর খাবে না
বুবান কয়েকটু এই অল্প একটু খেয়ে শসা খাচ্ছে।
একদম শুভ না।
তুমি এসো, তারপর আমি যাবো।
হ্যাঁ মশলা করতে
না মশলা করিনি, দেখ এগুলো পরিষ্কার করে নি, তার মধ্যেখানে দিয়ে দিল। এই আমার হাতের দেখ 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 দেখ, হ্যাঁ এবার আসবে, এবার আসবে, এবার আসবে, এবার আসবে, এবার আসবে, এবার আসবে।
হয়ে যাবে। দাঁড়া, নিয়ে নিচ্ছি।
ঠান্ডা রে বাবা, এটা এখন খাস না, আমার ভুল হলো। খা খা, ঠান্ডাটা খা।
বলছি কালকে কি কিনে নিয়ে যাবে নাকি?
বাহ, ম্যাচ ম্যাচ হয়ে গেছে রে তো জামার সাথে। আসতে ওখানটা, হ্যাঁ
আমি পড়ে আমি আগেরবারও পড়ে গেছি।
আয় রে, ওরা তর সইছে না, চল আয়।
আবার আসবে।
হুম,
চলো ভাই, টাটা করে দাও বাবা, টাটা করে দাও। টাটা। চলো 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 চলো
এসো এসো এসো, চলছি।
চলছি আমি।
বলছে চলো চলো, বলছে চলছি।
এসো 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 এসো।
মৌরি আর চিনি খেয়ে এবার বাড়ি চলো। আর যাওয়ার পথে তুতুনের জন্য একটা ইয়ে নিয়ে নি, দিদা বলেছে ও জন্মদিন উপলক্ষে একটা ওকে ড্রেস দেবে, ওই হুডি টাইপের একটা নিয়ে নেবো। তারপর আর কি কেক টেক নিয়ে বা সোজা বাড়ি। দারুণ এনজয় করলাম সবাই মিলে, সবাই মিলে মানে চারজনে মিলে। এবার বাকি এনজয়মেন্টটা বাড়িতে সন্ধ্যাবেলা হবে সবার সাথে। তুতুনের জন্য একটা এই যে জ্যাকেটটা, এই হুডিটা নিলাম, দিদা বলেছিল নিতে একটা। আর বুবান ওখানে বায়না করতে করতে গেছে কাকার সঙ্গে খেলনা নিতে, দেখি ও কি করছে এবার।
ও
পছন্দটা বিরাট রে। না না অত কিছু না, এইটা নেবে? গাড়ি ফাড়ি আর দিও না, এক গাদা গাড়ি। এই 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 ট্রেনগুলো এগুলো কি? এগুলো ট্রেন খেলনা চেঞ্জ করে আবার জাইলোফোনে নজর পড়েছে।
হ্যাঁ, ওগুলো নিও না।
চলো এসো, চলে এসো। কাকা আবার জাইলোফোন কিনে দিল। চলো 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 এসো, চলে এসো, চলে এসো। দেখবে
অনেক আনন্দ, খাওয়া দাওয়া, ঘোরাফেরা সবই তো হলো। এবার চলো বাড়ির দিকে যাওয়া যাক, বাড়ির মানুষগুলোর কাছে।
করে এইটা এরকম করে মারতে হয়, দেখো এই দেখো, গাড়িটা হাতে করে।
হ্যাঁ, বাজাও বাজাও বাজাও। হ্যাঁ হ্যাঁ, আর উপরে লাঠি দিয়ে বাজাও উপরটা।
দুজনে মিলে এই ডেকোরেশনটা অল্প স্বল্পভাবে করেছি, আর এটা আমি করলাম। মোটামুটি ওই এটা হারটার পরে এখনও কিছু পরিনি, কানে কিছু পরিনি, যেটার কারণে বুঝতেই পারছো কি গিফট আজকে হতে চলেছে। তো যাই হোক, ওই জন্যই ফাঁকা রেখেছি, তাই তো নাকি?
হুম হুম
আমি চাইছি যে এই শূন্যস্থানটা যেন কেউ পূরণ করে। করবে তো পূরণ?
হুম
আচ্ছা আচ্ছা। তো নিচে এখন সব রেডি হচ্ছে, বললাম রেডি হয়ে এসে এই যে আমাদের এখানে সব ডেকোরেশন, মিনি ডেকোরেশন সব কমপ্লিট। এবার মামনিকে বললাম তুমি রেডি হও, দিদাকে বললাম এসো, পিসিকে বললাম বোবো আসুক, বোবো এলে একবারে সবাই মিলে ওপরে এসে সেলিব্রেট করা হবে। বুবানকেও রেডি করে দিয়েছি। বুবানটার বেচারা খুব ঘুম পেয়েছে, আসলে সেই সকাল থেকে আমাদের সঙ্গে ও লেগেছে, কিছু বলে না বেচারা, তাই কিছু বুঝতে পারা যায় না। কিন্তু ওই আর কি একটু কেক খাবে, তারপরে একটু ওই আর কিছু খাওয়াবো না, সেরেলাক খাইয়ে দেবো, দিয়ে ও রাত্রি করে ঘুম পাড়িয়ে দেবো। এখন অপেক্ষা শুধু বোবো আসার, বোবো এলেই তারপর সব শুরু হবে।
হুম।
আর আমাদের দুজনকেও খুব বিধ্বস্ত লাগছে। দেখি তোমায় দেখি, না তোমায় একটু কম লাগছে, আমাকে একটু বেশি লাগছে। আসলে আমার একটা ঘুম না হলে আমার এরকম খুব বাজে অভ্যাস, ঘুম না হলেই এরকম অবস্থা হয়ে যায়। ও দেখি ওরা নিচে কি করছে, ওদের ডেকে আনি, বউকে আবার ফোন করি দেখি কতদূর আছে। আমাদের মধ্যে উপস্থিত হয়েছে বুবান, বুবান মহাশয়। দেখি তোর শ্বাসটা এদিকে ঘোরা, এদিকে ঘোরে দাও, আমার দিকে ঘোরা, শ্বাসটা দেখি। ও বাবা দারুণ শ্বাস। পুটু পুটু পিসি এসছে, এই যে তার মামুনি আসছে, বুবই এলো, ওরা আসুক।
গাদা করে কেক খাওয়ার পর মানে পেট ভরে যাওয়ার মতো কেক খেলাম, খেয়ে এবার এটা রেখে দিই ফ্রিজে থাক। টাটা, কালকে দেখা হবে। হয়ে গেল, সবাই মিলে খুব আনন্দ করি, মানে সবাইকে নিয়ে সেলিব্রেট করার মজাটাই আলাদা। তো তোমাদেরকে তো দেখালামই, এটা আমাকে শুভ দিয়েছে। এত সুন্দর ডিজাইন, এত সুন্দর ডিজাইনটা আমারই পছন্দ করা, খুব সুন্দর। দেখো তোমরাই বলো কেমন লাগছে। আমার তো খুবই মানে আমার খুব শখ ছিল একটা কানবালা করানোর। বিয়ের সময় আমার কানের অবশ্যই আছে, কিন্তু এইরকম টাইপের কানবালা একটু বড় ঝোলা, যেহেতু মুখটা আমার বড়, অনেকে বলে যে বড় মুখে বড় কিছু মানায়, বড় নাকছাবিও আছে, তো ভাবলাম যে একটা বড় কানবালা করে নিলে মুখটা ভরাট ভরাট লাগে, তো সেই কারণে এটা করা। তোমরাও দেখে বলো কেমন হয়েছে। তো যাই হোক, আর দেরি করবো না। শুভ গেল, রাত্রিবেলার খাবার অর্ডার দেওয়া আছে। শুভ বললো যে আজ দিন আর কাউকে কোনো কিছু রান্নাবান্না করতে হবে না, আমি সব অর্ডার দিয়ে দিচ্ছি রাত্রিবেলার জন্য। দিনের বেলা তো খাওয়াই হয়েছে, তো রাত্রিবেলা কী কী অর্ডার দিল সেটা পরে দেখাবো, ও তো আনছেই। তার আগে বুবানকে খাইয়ে দিই, কারণ ও বেচারা অনেকক্ষণ থেকে হাই তুলছে, ওকে আমি খাইয়ে দিই, তারপর আমরা খাওয়া দাওয়া করবো। এখন এতটা কেক খেয়ে নিয়েছি, এখন বাজে সাড়ে নটা, হ্যাঁ এখন এতটা কেক খেয়ে নিয়েছি যে অতটা পেটে জায়গাও নেই, তবু খেতে তো হবেই না।
তো আগে যাই, বুবানকে আগে ঘুমটা পাড়াই, রেডি এগুলো সব ছাড়ি, ফ্রেশ ট্রেশ হই, তারপর চলো আগে আসুক, তারপর তোমাদের দেখাবো কি কি অর্ডার দেওয়া হলো। বুবানকে নিয়ে তাড়াতাড়ি করে শোয়াতে চলে এলাম। ও বেচারা ঘুম পেয়েছে, বলছে ঘুম পেয়েছে ঘুম পেয়েছে। স্বাভাবিক, ও সাড়ে আটটায় উঠেছে। ও বলেই এতক্ষণ অবধি কোনো কিছু ঝামেলা করেনি, চুপচাপ বসে আমাদের সাথে কোঅপারেট করেছে। কিন্তু আমি তাই ভাবছিলাম যে ও কোনো বিরক্ত ভাব প্রকাশ করছে, তবে এখন বলছে মা ঘুম পেয়েছে ঘুমোবে। আজ আয় বাবা, দেখো তোমরা শুধু মুখটা দেখো, শুধু মুখটা দেখো। আহারে ঘুম পেয়েছে বাবা?
ঘুম পেয়েছে আমার।
আচ্ছা আচ্ছা ঘুম পেয়েছে ওর।
ঘুম পেয়েছে।
আচ্ছা গুড নাইট এভরিবডি বলে দাও। বলো, আমি এক হাতে খুলতে পারবো না, খুলে খুলে দেখি কি এটা। ও আচ্ছা চানা চানা চানা, এ বন্ধ করে দেবে আবার। হ্যাঁ হুম, এটা মনে হয় পনিরটা নাকি? কত করে দিয়েছে চিলি পনিরটা।
কি করেছি?
এটা কি? এটা মনে হচ্ছে ভালো করেছে। এটা হচ্ছে পনির বাটার মশলা, আর এখানে আছে রুটি। ঠিক আছে মামনিকে ডেকে। কেমন খাচ্ছ গো?
দারুণ।
দারুণ। মানে এই যে বাটার পনিরটা, বাটার পনিরটা খুব সুন্দর করেছে। আর অ্যাজ ইউজুয়াল ওটা কি বলে চানা মশলাটা, চানা মশলাটা খুব সুন্দর করেছে।
চানা মশলা।
চিলি পনিরটা ভালো করেনি। চিলি পনিরটা আমি দশে চার দেবো, তুমি
হুম। তিন।
তিন। চিলি পনিরটা ভালো করতে পারে, তবে এটা যে এসছো এই পনিরটা খুব ভালো করেছে, গ্রেভিটা মানে পনিরটাই আর কি। আর ওই চানা মশলাটা খুব সুন্দর করেছে। আর লাস্ট পাতা হচ্ছে মিষ্টি, মিষ্টি খাবো তো? মিষ্টিটার খেয়ে সমাপ্ত। শেষ পাতে রসগোল্লা,
গরম ছিল, এনে এনে রান্না।
গরম ছিল গরম ছিল ঠান্ডা হয়ে গেছে। কি হচ্ছে রে, ব্লার হচ্ছে কেন তো? চলো আয় খেয়ে নি এটা। হঠাৎ করেই দেখি আমার জন্য একজন একটা জিনিস এনেছে খুঁজে খুঁজে। কি এনেছে দেখাও? Happy anniversary.
happy anniversary.
হ্যাঁ thank you. সুন্দর একটা ছোট্ট একটা গোলাপ ফুল, একটা নয় তিনটে নাকি? কোত্থেকে আনলে তুমি?
ছবি।
ছবি। আরে মুখ চোখ একদম পুরো একদম ঘুম পেয়েছে বলো। বুবান ঘুমিয়ে পড়েছে, কিন্তু বুবান ঘুমিয়ে পড়ার পরই আমরা দুজনে খেয়ে নিলাম। এবার বাবা উপরে আছে, বাবা মামনি খাবে। তো আজকে দিনটা তো এত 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 সুন্দর করে কাটলো। তোমার কেমন কাটলো? আহা বেচারা ঘুম পেয়েছে, ওকে আমি আর বকাবো না। তবে খুব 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 সুন্দর কেটেছে। আর এত সুন্দর করে কাটানোর জন্য তোমাকে thank you. যাই হোক, বছর বছর আসুক, বছর বছর একসাথে থাকি দুজনে, এইভাবেই চলুক আমাদের পথ, তাই তো?
হুম হুম।
হুম। যাই হোক, আজকে ব্লগটা এইটুকুই রইলো। সবার কেমন লাগলো জানিও। দেখা হবে অন্য কোনো দিন নতুন একটা ব্লগে।
Good night.
ততদিন অবধি তোমরা ভালো থেকো। Good night.